দশ বছর জেল খেটে বাসায় আসা মাত্রই মা বলে উঠল, খুনিটা আমার বাসায় এসেছে কেন? বেরিয়ে যেতে বলো কেউ। মা, আমাকে বিশ্বাস করো, আমি বাবাকে হত্যা করি নাই। তুই যদি কখনো আমার সামনে আসিস তবে আমার মরা মুখটা দেখবি। এমন কথা বলিও না মা, আজ অন্তত একটু বুকে জড়িয়ে নাও তোমার এই সন্তানকে। তোর স্থান কোথাও নেই, আর কোথাও হবেও না। রাফি, এই খুনিটাকে খুনিটাকে বের করে দে এখনই। রাফি বলল, ঠিক আছে মা, আমি দেখতাছি। তখন হাসিব বলল, ভাইয়া তোমরা আমাকে বিশ্বাস করো, আমি বাবাকে খুন করি নাই। রাফি বলল, বাবা নামটা মুখে আনবি না, তোর মতো সন্তান যেন কারো কোনো বাবা মায়ের ঘরে জন্ম না নেয়। হাসিব বলল, তুমিও অবিশ্বাস করতাছো ভাইয়া? জানো ভাইয়া, এই দশটা বছর আমি ঘুমাতে পারি নাই এই অপবাদ নিয়ে। রাফি একটু হেসে বলল, তোর কথা শুনে আমার হাসি পাচ্ছে। নিজের বাবাকে হত্যা করে দোষী হয়ে দশ বছর জেল খাটলি, আবার তুই বলতাছিস মিথ্যা অপবাদ। হাসিব বলল, হ্যাঁ এটা মিথ্যা অপবাদ। তখন রাফি বলল, এত কথা বুঝি না, এই মুহূর্তে তুই এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। হাসিব বলল, আমার তো যাওয়ার কোনো জায়গা নেই, আমি কোথায় যাব এই বাড়ি ছেড়ে? রাফি বলল, যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব তোকে? হ্যাঁ। এই সব কথা দূর থেকে হাসিব ও রাফির মা শুনতেছিল। হাজারটা ভুল করলো মায়ের বুকে কিন্তু সন্তানের জায়গা থাকে। তখন রাফির মা বলল, রাফি এই খুনিটাকে আজ থাকতে দে, এত রাতে কোথায় যাবে, কাল না হয় বের হয়ে যাবে বাসা থেকে। রাফি বলল, কিন্তু মা, একে বাসায় রাখা কি ঠিক হবে, যদি আবার কিছু কাহিনী ঘটায়? হাসিব বলল, বিশ্বাস করো আমি কিছু করব না, আমাকে আজকে রাতটা থাকতে দাও, আমি কাল চলে যাব। রাফি বলল, ঠিক আছে, এত করে যখন বলতাছিস ঠিক আছে, ভিতরে আয়। এরপরে রাফি হাসিবকে নিয়ে ভিতরে এসে একটি রুম দেখাই দেয় ঘুমানোর জন্য। তখন হাসিব বলল, একটু খাবার পাওয়া যাবে কি ভাইয়া? রাফি বলল, এই বাসাতে তোর ভাত হারাম, বেশি কথা বলে থাকতেও দিব না। হাসিব বলল, ঠিক আছে আমি ঘুমাচ্ছি। এরপরে সবাই ঘুমিয়ে পড়ে। ঠিক রাত দুইটার দিকে হঠাৎ চিৎকার চিৎকারের শব্দ আসে, বাঁচাও বাঁচাও, আমাকে শেষ করে ফেললো, প্লিজ আসো আমাকে বাঁচাইতে। এমন চিৎকারের শব্দ শুনে সবাই বাহিরে এসে দেখে যে হাসিব। কাজের মেয়ের ছায়ার ব্লাউজের হুকটা খোলা দেখেই রাফির পায়ের রক্ত মাথায় উঠে যায়। রাফি বলল, কি হয়েছে ছায়া, তুমি কান্নাকাটি করতাছো, ব্যাপারটা কি? ছায়া বলল, সাহেব আমাকে বাঁচান, আপনার ভাই আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চেয়েছে, কিন্তু আমি রাজি না থাকায় আমার সাথে জোরাজুরি করতাছে। হাসিব বলল, এই মেয়ে মিথ্যা বলবা না, তুমি নিজেই আমার রুমে এসে কান্নাকাটি করতাছো আর আমাকে ফাঁসাইতাছো। রাফি বলল, হাসিব তুই একদম চুপ কর, ছায়া কেমন মেয়ে সবাই জানে, আর তুই কেমন সেটা এই গ্রামের মানুষ সবাই জানে। ঠিক এই সময় ওদের মা এসে উপস্থিত হয়। রাফির মা বলল, কি হয়েছে এখানে, আর ছায়া তুই কান্নাকাটি করতাছিস কেন? ছায়া বলল, খালা আমি আর আপনার বাসায় কাজ করব না, আপনার ছোট ছেলে হাসিব আমাকে ধর্ষণ করার চেষ্টা করছে।
তখন রাফির মা বলল, কি বলছিস এসব ছায়া তুই? তখন রাফি বলল, ছায়া সব সত্যি কথাই বলতাছে মা, আমি বুঝছি হাসিব কি চায়, আমাদের এই সমাজে মান সম্মান সব শেষ হয়ে যাক। আর কোনো কথা না ভেবেই হাসিবের মা এসে হাসিবকে কষে একটা থাপ্পড় দেয়। হাসিবের মা ঠাস ঠাস করে দুটা থাপ্পড় মারে। তোর মতো কুলাঙ্গার সন্তান এই পেটে ধরছিলাম, বিশ্বাস হচ্ছে না। নিজের বাবাকে খাইলি, এখন আবার কাকে খাইতে এসেছিস এই বাড়িতে? হাসিব বলল, বিশ্বাস করো মা, আমাকে ফাঁসানো হচ্ছে আমাকে এখানে, আমি এইসবের কিছুই জানি না। ঠিক তখনই হাসিবের মা বলল, এত কথা বলতে পারবো না, এখনই এই বাসা থেকে চলে যাবি তুই, এটা আমার আদেশ, আর যদি না যাস তবে আমি নিজেকে শেষ করব। তখন হাসিব বলল, সকাল হলে যেতাম মা। হাসিবের মা বলল, এই মুহূর্তে যেতে বলছি আমি। তখন হাসিব বলল, ঠিক আছে মা, আমি যাইতাছি, তবে বলে গেলাম একটা কথা, আমি বাবাকে হত্যা করি নাই, আর এই মেয়েটাকেও কিছু করি নাই। বাবার মৃত্যুর পর যেমন আমাকে ফাঁসানো হয়েছে, ঠিক এখানেও এই কাজটি করা হয়েছে। কেউ একজন চায় না আমি এই বাড়িতে থাকি। ভালো থাকিও মা, যেই দিন সব মিথ্যা অভিযোগ থেকে বেরিয়ে আসব সেই দিন তোমাকে আমার মুখটা দেখাবো। রাফি বলল, হয়েছে, আর হাদিস ছাড়তে হবে না, যা এখন এখান থেকে চলে যা। হাসিবও আর কোনো প্রকার কথা না বাড়িয়ে ওই রাতে সোজা বাড়ি থেকে বেরিয়ে পড়ে। প্রায় তিন চার ঘন্টা হাঁটার পর একটা ব্রিজের সামনে আসে। হাসিব এসেই দেখে যে দুইটা ছেলে একটা প্রাইভেট কারকে আটকিয়ে ডাকাতি করছে। এটা দেখে হাসিব রাস্তার ধার থেকে একটি ইট নিয়ে গিয়ে দুজনের মাথায় বাড়ি দেয়। আর বাড়ি দেওয়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে দুজনে জ্ঞান হারিয়ে জ্ঞান হারিয়ে যায়। তখনই গাড়ির ভিতর থেকে একজন মহিলা বলে উঠল, তুমি কে বাবা, আমাদের এইভাবে বাঁচিয়ে নিলে? তখন হাসিব বলল, আমি একজন অনাথ ছেলে, রাস্তায় ঘুমায় বেড়াই, কাজ করো না তুমি? হাসিব বলল, কেউ কাজ দেয় না আন্টি। সমস্যা নাই, আমি তোমাকে কাজ দিব। আজকে কত বড় দুর্ঘটনা থেকে আমাদেরকে বাঁচাইলা, চলো আমার সাথে আমাদের বাসায়। কথাটি বলা মাত্রই ভিতর থেকে একটি মেয়ে বলে উঠে, মা এদের বিশ্বাস করতে নেই, কারণ এটা এদের চালও হতে পারে। হাসিব বলল, আপামনি আমি এমন না, ঠিক আছে, আপনাদের বিশ্বাস না হলে আপনারা যেতে পারেন এখন। আরে বাবা, ওর কথায় রাগ করিও না, আমি তোমাকে দেখেই বুঝে ফেলছি তুমি এমন না। হাসিব বলল, না আন্টি, এই আপুটার বিশ্বাস হচ্ছে না আমাকে। আরে ওটা আমার মেয়ে তামান্না, ওর একটু রাগ বেশি, তবে অনেক ভালো, তুমি উঠে বসো তো আমাদের গাড়িতে। তবুও হাসিব উঠতাছে। এরপরে অনেক বোঝাবুঝির পরে হাসিবকে তারা সাথে করে নিয়ে যায়। হাসিব বলল, এটা আপনাদের বাসা আন্টি? হুম, এটা আমাদের বাসা। হাসিব বলল, বাসা তো নয়, যেন রাজমহল এটা। হুম হুম, পাগল ছেলে একটা। আচ্ছা তোমার বাবা মা নেই? ঠিক তখনই হাসিব বলল, না আন্টি, আমার বাবা মা নেই, রাস্তায় থেকে মানুষ হয়েছি আমি। ও আচ্ছা, তুমি আমাদের গাড়িটা চালানো শিখো, ড্রাইভিং করিও কেমন? আচ্ছা তোমার নামটা যেন কি? হাসিব বলল, ঠিক আছে আন্টি, আর হ্যাঁ আমার নাম হাসিব। তখন তামান্নার মা বলল, তামান্না গেস্ট রুমে নিয়ে যা তো হাসিবকে। তখন তামান্না বলল, এই মা তুমি কি বলতাছো, এই থাকবে আমাদের গেস্ট রুমে, তুমি কি পাগল হইছো মা?
তখন তামান্নার মা বলল, যা বলতাছি তা কর। তামান্না এক প্রকার বাধ্য হয়ে হাসিবকে গেস্ট রুমে নিয়ে যায়। হাসিব তামান্না রুমে ঢোকার সাথে সাথেই ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারে আর বলে, এই কুত্তার বাচ্চা, তুই আমাদের বাসায় আসলি কেন? রুমে ঢোকা মাত্রই এমন একটা কাহিনী ঘটে যাবে হাসিব ভাবতেও পারেনি। হাসিব বলল, আশ্চর্য, আপনি আমাকে থাপ্পড় মারলেন কেন, বুঝলাম না। তামান্না বলল, সেটা তো বুঝবি না, সুন্দর মেয়ে দেখছিস তো রাজি হয়ে গিয়েছিস। হাসিব বলল, আপনার কোথাও ভুল হয়েছে, আপনার মা আমাকে জোর করে এনেছে, আমি নিজে আসিনি। তামান্না বলল, হুম হয়েছে, আর বলতে হবে না, তোর মতো ছেলেরা আমার ভালো করে চেনা আছে, বুঝছস। এটা বলেই তামান্না তামান্না রুম থেকে রাগান্বিত হয়ে বেরিয়ে আসে। আর ওইদিকে হাসিব মনে মনে বলতে থাকে, যাই হোক না কেন এখানে থেকে আমাকে কিছু করতে হবে। তো এইভাবেই সেই রাতটি কেটে যায় হাসিবের। পরের দিন যখন তামান্না ও তার বাবা মা খেতে বসছিল, ঠিক সেই সময় হাসিব সেখানে উপস্থিত হয়। ঠিক তখনই তামান্নার মা বলে উঠল, আরে বাবা তুমি উঠছো? আমি তো ভেবেছি এখনো ওঠো নাই, তাই তোমাকে ডাকতেও যাইনি। আসো আসো, বসে পড়ো। তামান্না বলল, আশ্চর্য মা, ও আমাদের বাসায় চাকর, আমাদের সাথে খাইবে মানে? তখন তামান্নার মা বলল, কে বলছে ও চাকর? হ্যাঁ, ও আমাদের পরিবারের একজন, এখন থেকে সদস্য। তামান্না বলল, এত অল্প সময়ে কাউকে বিশ্বাস করা ঠিক হচ্ছে না মা, আমাদের এমনও তো হতে পারে এই ছেলে আমাদের সব লুটপাট করে নিয়ে যাবে। হাসিব বলল, আপু আমি এমন ছেলে না। তামান্না বলল, দেখলেই বোঝা যায় তুমি কেমন। হাসিব বলল, আন্টি যদি আপনাদের আমাকে নিয়ে সমস্যা হয়, যদি সমস্যা হয়ে থাকে তবে বলে দিন, আমি চলে যাইতাছি, কারণ এখানে থেকে আমি অপমানিত হইতে চাই না। আরে বাবা তুমি রাগ করিও না, আমার মেয়েটা একটু রাগ রাগ বেশি, আসো এখানে বসে পড়ো, আমি ভাত বেড়ে দিতাছি। তখন তামান্না বলল, ও এখানে বসে খাইলে আমি খাবো না, বলে দিলাম, কিন্তু ওর দিকে একবার দেখছো শরীরের কি অবস্থা। এই কথাটি শোনা মাত্রই তামান্নার মা একটু রেগে যায় তামান্নার উপর। অনেক হয়েছে তামান্না, আর একটা কথাও শুনতে চাই না তোমার মুখে, মানুষকে সম্মান করতে শিখো, তোমাকে কিসের জন্য পড়াশোনা করাচ্ছি হ্যাঁ? হাসিব বলল, আরে আন্টি থাক না, ও ছোট মানুষ, একটু কম বুঝে, আমাকে খাবার দেন, আমি রুমে গিয়ে খাবো। না, এখানেই বসে খাবে তুমি। ও হাসিব বলল, প্লিজ আন্টি বোঝার চেষ্টা করুন। ঠিক আছে বাবা, তুমি রুমে যাও, তোমার খাবার চলে যাবে একটু পরে। আর শোনো, আজ থেকে গাড়ি চালানো প্র্যাকটিস করবে। হাসিব বলল, ঠিক আছে আন্টি। তো এরপরে হাসিব প্রতিদিন গাড়ি চালানো শিখতে থাকে। এইভাবে দেখতে দেখতে একটি মাস কেটে যায়। আর এক পর্যায়ে গাড়ি চালানো থেকে গাড়ির খুঁটিনাটি সব সম্পর্কে জ্ঞান অর্জন করে। তখন তামান্না বলল, এই চাকর, আজ আমাকে কলেজে নিয়ে চল গাড়ি চালিয়ে, আমার অনেক লেট হয়েছে। তখন হাসিব বলল, আপনি গাড়িতে বসুন, আমি যাচ্ছি রেডি হয়ে। তামান্না বলল, হুম, তাড়াতাড়ি আয়, অপেক্ষা করতে পারবো না। হাসিব বলল, আচ্ছা ঠিক আছে আপা। তখন তামান্না ঠাস ঠাস করে দুটা থাপ্পড় মারলো, তোকে কতবার বলছি আপা বলবি না, আমাকে ম্যাডাম বলবি। হাসিব বলল, সরি ম্যাডাম। তখন তামান্না গিয়ে গাড়িতে বসে পড়ে। এর কিছুক্ষণ পর হাসিব রেডি হয়ে গাড়ি ড্রাইভিং করে কলেজে আসে। কলেজে আসা মাত্রই একটা ছেলে এসে তামান্নাকে জড়িয়ে ধরে আর বলে, তামান্না বলল, I love you Abir. Abir বলল, I love you too Tamanna. Tamanna বলল, তোমাকে অনেক মিস করছি আমি। আবির বলল, আমিও মিস করছি তোমাকে। ঠিক সেই সময় হাসিব বলে ওঠে। হাসিব বলল, আপু আমি কি যাব এখন নাকি এখানেই থাকবো? তামান্না ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারলো, এই ছোট লোকের বাচ্চা, তোকে একটু আগে বলছি আপু বা আপা বলে ডাকবি না, ম্যাডাম বলবি। হাসিব বলল, আমার ভুল হয়েছে ম্যাডাম, মাফ করে দিন। আচ্ছা ম্যাডাম একটা কথা বলি। তামান্না বলল, বল কি বলবি? হাসিব বলল, এই ছেলেটা আপনাকে জড়িয়ে ধরলো কেন? আপনারা কি দুজন দুজনকে ভালোবাসেন? তখন আবির হাসি দিয়ে বলল, তামান্না চাকর কি বলে, এর সাহস কেমনে হয় এইসব বলার? তামান্না বলল, আরে বাদ দাও না, এইসব চাকরের কথায় কি ভাবো যে তুমি বুঝি না। তখন হাসিব বলল, এই যে ম্যাডাম, চাকর কাকে বলেন? হ্যাঁ, আমি চাকর না, চাকরের কাজ কি জানেন? বাড়ি ঘর মোছা, রান্না বান্না করা, কাপড় চাপড় ধোয়া। আর যদি একবার আমাকে চাকর বলেন খুব খারাপ হবে বলে দিলাম। হাসিবের মুখে এমন কথা শুনে তামান্নার আবির অবাক হয়ে যায়। আবির বলল, ছি তামান্না, তোমার চাকর তোমাকে এভাবে অপমান করলো। আবিরের মুখে এই কথাটি শুনেই তামান্নার ইগোতে লেগে যায় আর সাথে সাথেই হাসিবকে থাপ্পড় মারতে ধরবে। ঠিক সেই সময় হাসিব হাতটি ধরে ফেলেই নিজেই থাপ্পড় দেয়। হাসিব ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারে। তোর অনেক ইগো তাই না, কিছু বললেই থাপ্পড় দিস, এখন দেখ থাপ্পড় খাইতে কেমনটা লাগে। এত জোরে হাসিব থাপ্পড় দিয়েছে যে তামান্নার ঠোঁট ফেটে গিয়ে রক্ত ঝরতাছে। এই থাপ্পড় খেয়ে রীতিমতো আবির ও তামান্না দুজনে আশ্চর্য হয়ে যায়। তামান্না বলল, তোর এত বড় সাহস আমাকে থাপ্পড় মারিস, চল বাসায় চল, তোকে আজ মজা দেখাবো। এটা বলে তামান্না হাসিবকে নিয়ে বাসায় আসে। এসেই বলতে থাকে যে, তখন তামান্না বলল, মা এই কুত্তার বাচ্চা চাকর আমাকে কলেজে সবার সামনে থাপ্পড় মারছে। তখন তামান্নার মা বলল, হাসিব এসব কি শুনতাছি, হ্যাঁ তুমি কি সত্যি থাপ্পড় মারছো? হাসিব বলল, জি আন্টি, কারণ আপনার মেয়ে আগে আমাকে থাপ্পড় মারছে। তখন তামান্নার মা বলল, তামান্না তুই কেন হাসিবকে থাপ্পড় দিলি বল? তামান্না বলল, ও আমাদের বাসার চাকর তাই থাপ্পড় দিয়েছি। কে বলছে ও আমাদের বাসার চাকর? হ্যাঁ আমি কি কখনো তোকে বলছি? তামান্না বলল, তুমি বলা না বলায় কি আসে যায়? তখন তামান্নার মা বলল, হাসিব তুমি কি বলেছিলে তামান্নাকে একটু বলো তো শুনি আগে। হাসিব বলল, আসলে আন্টি হয়েছে কি, আমি যখন আপনার মেয়েকে কলেজে নিয়ে যাই ঠিক সেই সময় একটি ছেলে এসে আপনার মেয়েকে জড়িয়ে ধরে আরো কত কি বলে। তো আমি বললাম, আপা তোমরা কি দুজন দুজনকে ভালোবাসো? এটা আমার বলা ভুল ছিল, আর আপা বলছি কেন ম্যাডাম বললাম না, তাই আমাকে থাপ্পড় দিয়েছে। পরবর্তীতে যখন আবার থাপ্পড় দিবে ঠিক তখন আমি আবার থাপ্পড় দিয়েছি। ও আচ্ছা এই কাহিনী। তামান্না ছেলেটাকে আর তোকে জড়িয়ে কেন ধরলো?
তখন তামান্না বলল, ও আমার বন্ধু হয়, আমি ওকে খুব ভালোবাসি, তাই ও আমাকে জড়িয়ে ধরছে। তখন ওর মা বলল, কই এই সম্পর্কের তো আমি কিছুই জানি না। তামান্না বলল, তোমাকে বলার প্রয়োজন মনে করি না। ঠিক তখনই তামান্নার মা ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় মারে, তোর এত বড় সাহস আমার মুখের ওপর কথা বলিস? তখনই হাসিব বলল, আরে আন্টি কি করতেছেন, মারিয়েন না, ও এখনো ছোট আছে। তামান্না বলল, তুমি একটা চাকরের কথা শুনে আমাকে এত কিছু বললা মা, এটা আমি ভাবতেই পারতাছি না। তখন তামান্নার মা বলল, মানুষকে সম্মান করতে শিখো, এই শিক্ষা তোমাকে আমরা দেই নাই, যাও রুমে যাও তোমার। তার মায়ের মুখে এমন কথা শুনে তামান্না একশো বোল্ডার রাগের মাথা নিয়ে রুমে আসে। তখন হাসিব বলল, আন্টি শুধু শুধু মারলেন কেন ওকে, এখনো বোঝার বয়স তেমন হয়নি। আরে পাগল, ওকে যদি এখন শাসন না করি বিগড়ে যাবে, তখন আবার সমস্যা হবে। আচ্ছা তুমি কি পর্যন্ত লেখাপড়া করছো? হাসিব বলল, আমি ইন্টার পর্যন্ত পড়ছি, আর পড়ি নাই। আ তামান্নার মা বলল, কি বলো তুমি ইন্টার পর্যন্ত পড়ছো, কিন্তু তুমি যে বললা তুমি রাস্তায় মানুষ হইছো। হাসিব বলল, হুম রাস্তায় মানুষ হইছি, কিন্তু আমারও একটা পরিবার ছিল আন্টি। তখন তামান্নার মা বলল, তোমার কথা কিছুই বুঝতাছি না, বোঝাই বলো তো। হাসিব বলল, সব সত্যি বলবো আপনাকে আজ, কারণ আমি চাই আপনারা আমার সম্পর্কে জানুন। তখন তামান্নার মা বলল, অবশ্যই বলো। এরপরে হাসিব সবকিছু সত্যি সত্যি বলে দেয় তার জীবনে কি হয়েছে না হয়েছে। এই সব কিছু শুনে তামান্নার মা নিজেই কান্না করে দেয়, এই সব কিছু তোমার মাও বিশ্বাস করছে? হাসিব বলল, হুম আন্টি, আমার কপালটাই খারাপ, কেন যে জন্ম নিয়েছি এই পৃথিবীতে। আচ্ছা একটা কথা বলি। হাসিব বলল, হুম আন্টি বলুন কি বলবেন। আমি চাই তুমি তামান্নার সাথে পড়াশোনা করো, তামান্নাও এবার ইন্টারে। হাসিব বলল, এটা হয় না আন্টি, মানুষ খারাপ ভাববে। তখন তামান্নার মা বলল, মানুষের কথা শুনলে শুনলে হবে নাকি? হ্যাঁ। হাসিব বলল, ঠিক আছে আন্টি, আপনি যা ভালো বুঝেন। তখন তামান্নার মা বলল, আমার তো ছেলে নেই, তাই তোমাকে আমি ছেলের মতো দেখে শুনে দেখাশোনা করব, এতে তোমার কোনো সমস্যা নেই তো? হাসিব বলল, না আন্টি, সমস্যা কেন হবে, এটা তো আমার ভাগ্যের ব্যাপার। তখন তামান্নার মা বলল, আচ্ছা শোনো, কাল তোমাকে কলেজে ভর্তি করে দিব, আর শোনো এই নাও, এখানে কিছু টাকা আছে আছে চুল দাড়ি এগুলো ভালো করে নিও, আর কিছু কেনাকাটা করে নিও। হাসিব বলল, এতগুলো টাকা লাগবে না আন্টি। আহ তখন তামান্নার মা বলল, এমন করলে কিন্তু হবে না, নিতে বলছি নাও। এরপরে হাসিব টাকা নিয়ে বাজারে এসে চুলগুলো সুন্দর করে কেটে নেয়, আর নিজের জন্য অনেক পোশাকও নেয়, সাথে বাসার সবার জন্য একটা একটা করে জিনিসও নেয়। প্রায় চার ঘন্টা পরে বাসায় এসে দেখে তামান্নার মা ও বাবা টিভি দেখতাছে। হাসিব বলল, আন্টি, আরে বাবা, এই হাসিব নাকি রাজকুমার, খুব সুন্দর লাগতাছে। কথাটি শুনে হাসিব একটু মুচকি হাসি দেয়। হাসিব বলল, আন্টি আপনার জন্য একটা শাড়ি এনেছি, আঙ্কেল আপনার জন্য একটা পাঞ্জাবি এনেছি। কথাটা শুনেই তামান্নার বাবা খুব খুশি হয়। তামান্নার বাবা বলল, দেখি দেখি আমার পাঞ্জাবিটা। হাসিব বলল, এই নাও আঙ্কেল তোমার পাঞ্জাবি।
বাহ, সেই সুন্দর তো পাঞ্জাবিটা। আরে এই দেখো আমার শাড়িটাও বেশ সুন্দর, মনে হচ্ছে অনেক দামি নিয়েছে। হাসিব বলল, আন্টি তামান্না কোথায়? ও উপরে নিজের রুমে শুয়ে আছে। কেন বাবা? হাসিব বলল, আসলে আন্টি ওর জন্য একটা নীল রঙের শাড়ি কিনে এনেছি পছন্দ করে। আচ্ছা আপনারা থাকেন, আমি দিয়ে আসতাছি ওকে। এটা বলে হাসিব তামান্নার রুমের দিকে যায়। তখন তামান্নার মা বলল, এই তামান্নার বাবা দেখছো হাসিব কত ভালো, ওর ওর কাপড় কেনার জন্য টাকা দিয়েছি, কিন্তু দেখো আমাদের জন্য কিনে নিয়ে এসেছে। হুম, সত্যি অনেক ভালো, কাল কলেজে ভর্তি করিয়ে দিও, দিয়ে আসিও তুমি, আমার অফিসে অনেক কাজ আছে। হুম, জানো আমার না হাসিবকে খুব ভালো লাগে, ওর কথাবার্তা চলাফেরা অনেক ভালো। তা কিন্তু ঠিকই বলছো। এইদিকে হাসিব তামান্নার রুমের সামনে এসে হাসিব বলে, ম্যাডাম একটু কি রুমে আসতে পারি আমি? তামান্না কিছু বলতাছে না। হাসিব বলল, আসবো কি ভিতরে, যদি অনুমতি দেন? তখন তামান্না বলল, কি আবার মারা খাওয়াতে এসেছিস, তোর জন্য আমার বাবা মা আমাকে কম ভালোবাসতাছে। হাসিব বলল, তেমন কিছু না, আপনার বাবা মা আপনাকে বেশি ভালোবাসে, যাই হোক একটা জিনিস দিতে এসেছি। তামান্না বলল, বল কি বলবি? হাসিব বলল, এই যে আপনার জন্য একটা সুন্দর দেখে নীল রঙের শাড়ি কিনে এনেছি, আপনাকে অনেক সুন্দর দেখাবে পরলে। তখন তামান্না বলল, ফকিন্নির বাচ্চা, তোর শাড়ি তুই পর, বের হয়ে যা আমার রুম থেকে। হাসিব বলল, প্লিজ ম্যাডাম নেন, অনেক শখ করে কিনে এনেছি আপনার জন্য। তামান্না বলল, তুই কি যাবি নাকি জুতা দিয়ে থাপ্পড় মারবো? হাসিব বলল, ঠিক আছে যাইতাছি। এরপরে হাসিব শাড়িটা লুকিয়ে নিজের রুমে নিয়ে আসে, কারণ যখন তামান্নার রাগ কমে যাবে তখন দিবে। তো এইভাবেই সেই দিনটা কেটে যায়। পরের দিন যখন তামান্না, ওর মা আর হাসিব যখনই কলেজে যায়, ঠিক তখনই কলেজে ঢোকার সাথে সাথে সব মেয়ে যেন হাসিবের দিকে তাকিয়ে আছে। এটা দেখে একটু হাসিব লজ্জা পায়, আর তাকাইবে না কেন, এত সুন্দর একটা স্মার্ট ছেলে। এরপরে তামান্নার মা কলেজের হেড স্যারের সাথে কথা বলে হাসিবকে ভর্তি করায়। হাসিব বলল, আন্টি আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব ভাষা খুঁজে পাচ্ছি না। পাগল একটা, মন দিয়ে পড়াশোনা করো, তোমাকে অনেক বড় হতে হবে। হাসিব বলল, ইনশাল্লাহ সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। তখন তামান্নার মা বলল, আচ্ছা তামান্না থাকো, আমি গেলাম, একসাথে আসিও কেমন? তামান্না বলল, ঠিক আছে মা। তো যখনই তামান্নার মা কলেজের বাহিরে যায়, সাথে সাথে কিছু মেয়ের ভিড় জমে যায় তামান্নার কাছে। তামান্না বলল, আশ্চর্য, তোমরা আমাকে ঘিরে ধরছো কেন বলবে? তখন মেয়েগুলো বলল, আচ্ছা ওই ছেলেটা কে হয় তোমার? আমি তো প্রথম দেখাই প্রেমে পড়ছি। আবার আরেকজন বলে ওঠে, তামান্না ছেলেটার নাম্বার দে তো কথা বলবো, বিশ্বাস কর আমি ওর প্রেমে পড়ে গেছি। তামান্না বলল, এই চুপ করবা তোমরা। মেয়েগুলো আবার বলল, উফ, এতদিন পর একটা সুন্দর ছেলে কলেজে আইছে, কোথায় যে ছিল এতদিন। এই সব কিছু আবার দূর থেকে তামান্নার বিএফ দেখতাছিল। তামান্না বলল, তোমাদের চয়েস দেখে আমি তো অবাক, এটা কোনো ছেলে হলো? মেয়েগুলো বলল, তোমার বিএফ এর থেকে সুন্দর আছে। কথাটা শুনেই তামান্না রাগান্বিত চোখে সেই মেয়েটির দিকে তাকায়। তামান্না বলল, আমার বিএফ কে নিয়ে কোনো কথা বলবি না তোরা, আশা করি আমার কথাটি সবাই বুঝে গেছো।
তখন মেয়েগুলো বলল, তোর বিএফ তো একটা চিটার রে, কত মেয়ের সাথে যে প্রেম করে, কবে যে তোকে ছেড়ে যায় সেটা দেখার পালা। এটা বলে মেয়েগুলো সেখান থেকে চলে যায়। এরপরে সবাই ক্লাসে চলে আসে। স্যার এদিকে ক্লাস করাচ্ছে, সেটাই কারো নজর নেই। সবাই হাসিবের দিকে তাকায় আছে। স্যার এটা লক্ষ্য করে বলতে থাকে। স্যার বলল, তোমরা কি কখনো ছেলে দেখো নাই? হ্যাঁ, নতুন এসেছে, তোমরা যেভাবে তাকিয়ে আছো। একটা মেয়ে দাঁড়িয়ে বলল, সরি স্যার। স্যার বলল, এই দিকে তাকাও, বোর্ডে একটা অঙ্ক দিয়েছি, করে দেখাও সবাই। যে সবার আগে করে দেখাতে পারবে তাকে ক্লাসের ক্যাপ্টেন করব। তখনই তামান্নার বিএফ বলতে থাকে, স্যার আমি তো বর্তমানে ক্যাপ্টেন আছি। স্যার বলল, তুমি এক বছর ধরে আসো, তাই আজ আবার কেউ একজন হবে আর এক বছর থাকবে, ছেলে বা মেয়ে কেউ একজন। তখনই তামান্নার বয়ফ্রেন্ড বলল, স্যার ঠিক আছে, অঙ্কটি দেন, আমি আগে দিব, আর কেউ দিবে না। তখন স্যার বলল, দেখা দেখাই যাবে। এটা বলে স্যার একটি অনেক কঠিন অঙ্ক করতে দেয় সবাইকে, আর টাইম দেয় মাত্র দশ মিনিট। তখন স্যার বলল, টাইম শুরু। সবাই যেন অঙ্কটি করার জন্য অপ্রাণ চেষ্টা করতেছে। প্রায় পাঁচ মিনিট শেষ হবে, ঠিক সেই সময় হাসিব দাঁড়িয়ে পড়ে। হাসিব বলল, স্যার আমি অঙ্কটি করছি। স্যার বলল, এই দিকে নিয়ে আসো। হাসিব বলল, এই দেখেন স্যার। অঙ্কটি দেখে স্যার খুশি হয়ে যায়। স্যার বলল, এই সবাই লেখা বন্ধ করো, হাসিব অঙ্কটা করছে, কোনো প্রকার ভুল নেই, ওর জন্য সবাই একটু হাততালি দাও, আর জেনে রাখো আজ থেকে ও ক্লাসের ক্যাপ্টেন। এটা শুনে সবাই হাততালি দেয়, শুধু তামান্না আর ওর বিএফ বাদে। হাসিব বলল, স্যার আমার ইচ্ছা নেই ক্যাপ্টেন হতে। স্যার বলল, পাগল ছেলে, ক্যাপ্টেন হলে অনেক লাভ আছে, মনে করো পরীক্ষার ফি দিতে হবে না, আরও নানান কাজে সমস্যার সম্মুখীন হতে হবে না। হাসিব বলল, তবে আমি রাজি স্যার। স্যার বলল, গুড, যাও নিজের জায়গায় গিয়ে বসে পড়ো। এই সব দেখে তামান্নার গা যেন জ্বলতাছে, কারণ ওর বিএফ ছিল আগে ক্যাপ্টেন, কিন্তু এখন আর নেই, তাই মাথাটি হেড হয়ে আছে। তো ক্লাস শেষ, যখন টিফিন পিরিয়ড হয় তখন হাসিব বাহিরে আসার সাথে সাথে কিছু মেয়ে চলে আসে। হাই হাসিব, কেমন আছো? আমরা কি বন্ধু হতে পারি সবাই তোমার? হাসিব বলল, অবশ্যই, কারণ আমরা তো ক্লাসমেট। সত্যি অনেক ভালো তুমি, তোমার কথাবার্তায় বোঝা যায়। এই কথাটি শুনে হাসিব একটু লজ্জা পায়। এমন সময় তামান্নার বিএফ কিছু ছেলে নিয়ে আসে হাসিবের সামনে। এই তামান্নার বাসার চাকর, শোন, এখনই স্যারকে গিয়ে বলবি স্যার আমি ক্যাপ্টেন থাকবো না, আগে যে ছিল ওকেই দেন। হাসিব বলল, যদি না বলি? তোর এত বড় সাহস আমার মুখের উপর কথা বলিস? তখন হাসিব বলল, তুমি কে যে তোমাকে আমি ভয় করব? কথাটি বলার সাথে সাথেই হাসিবের গালে কষে একটি থাপ্পড় মারে। এই দেখে সবাই ভয় পায়, কারণ এই তামান্নার বিএফ খুবই খারাপ আর সবাইকে মারে প্রায়। হাসিব বলল, আমাকে থাপ্পড় দিলা কেন? মন চাইছে তাই দিছি। এই কথাটি বলার সাথে সাথেই হাসিবও কষে দুইটা থাপ্পড় দেয়। হাসিব ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় দেয়। কেমন লাগলো রে থাপ্পড়?
হাসিবের থাপ্পড় দেওয়া দেখে কলেজের সবাই তো রীতিমতো অবাক, সাথে তামান্না আরও বেশি অবাক। হাসিব বলল, এটা কলেজ তাই বেশি কিছু করলাম না, কলেজ না হলে দেখতি তোর একটা পশম খুঁজা পাতি না। এই সব শুনে ভীষণ খেপে যায় তামান্নার বয়ফ্রেন্ড। আর সাথে সাথেই কিছু ছেলেদের বলে হাসিবকে মারতে। সাথে সাথে সবাই হাসিবকে মারতে আসে। এটা দেখার পর হাসিব কোমর থেকে বেল্ট খুলে সবাইকে এক এক করে মারতে থাকে, কেউ যেন পেরে উঠতাছে না। সাথে তামান্নার বয়ফ্রেন্ডকেও মারতে থাকে। এটা দেখে স্যার দ্রুত চলে আসে। স্যার বলল, কি হয়েছে এখানে, কেন মারামারি লাগলো? তখন সবাই সব কিছু খুলে বলল। এটা শুনে স্যার বলে দেয়, স্যার বলল, তুমি যদি নতুন ক্যাপ্টেনকে আর কখনো ডিস্টার্ব করো বা সমস্যা সৃষ্টি করো, তোমাকে কলেজ থেকে বের করা দেওয়া হবে। আর সবাই শোনো, হাসিব আগে ক্লাসের ক্যাপ্টেন ছিল, এখন পুরো কলেজের ক্যাপ্টেন। স্যার কেন এই কথা বলল সবাইকে পুরোটা বুঝিয়ে বলল। এই কথাটি শুনে সবাই আরও খুশি হয়। তো এইভাবেই দিন কাটতে লাগলো। দেখতে দেখতে এক মাস হলো। হাসিবকে এখন সবাই চিনে, ওর ব্যবহার কথাবার্তা অনেক ভালো, তাই সবাই ওকে অনেক সম্মান করে। হঠাৎ একদিন হাসিব লাইব্রেরিতে একা বসে আছে। ঠিক সেই সময় একটা মেয়ে এসেই নিজের জামা জামা কাপড় ছিঁড়তে থাকে লাইব্রেরিতে এসে। হাসিব বলল, আশ্চর্য, আপনি নিজের পোশাক নিজেই ছিঁড়তাছেন কেন? কারণ তোকে আমি ফাঁসাতে চাই, তুই কলেজে এসে অনেক সমস্যা হচ্ছে আমাদের। হাসিব বলল, যান এখান থেকে চলে যান, এইসব ঠিক না, বুঝছেন? কে শোনে কার কথা। মেয়েটি কিছু কিছু জায়গায় পোশাকগুলো ছিঁড়ে ফেলার পর চিৎকার করতে থাকে, বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, হাসিব আমাকে জোর করে ধর্ষণ করতে চাচ্ছে। যখনই এই কথাটি বাহিরে যায় ঠিক তখনই একদল ছেলে মেয়ে চলে আসে সেখানে।
গাইজ, যারা যারা ভিডিওটা দেখছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা ভিডিওটা দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিও লাইক টার্গেট মাত্র দুই কে, যদি একদিনের ভিতর দুই হাজার লাইক কমপ্লিট করে দিতে পারেন তাহলে পার্ট টু কালকেই পাইবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হইব পার্ট টুতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।